হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভারতীয় রেলে গ্রুপ ডি পদে নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তাতে চোদ্দোটি বিভিন্ন পদ রয়েছে এবং টোটাল যে ভ্যাকান্সি, টোটাল ভ্যাকান্সি রয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। সেই চোদ্দোটি বিভিন্ন পদের নাম কি কি এবং কোন পদে কতগুলো ভ্যাকান্সি রয়েছে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর হ্যাঁ, বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশ বছর। তো দেখে নাও বিভিন্ন পদগুলো কি কি এবং কোন পদে কতগুলো ভ্যাকান্সি রয়েছে। দেখো, প্রথমে পদগুলোর নাম বলে দিই যে কি কি আছে। অ্যাসিস্ট্যান্ট এস অ্যান্ড টি অর্থাৎ signal and telecommunication, assistant workshop mechanical, assistant bridge engineering, assistant carriage and wagon mechanical, assistant loco shed diesel mechanical, assistant loco shed electrical electrical, assistant operation electrical, assistant P O A engineering. তারপর assistant T L and A C workshop, assistant T L and A C, assistant track machine, assistant T R D, pointsman B, track maintainer grade four. তো দেখো, এই যে চোদ্দোটি পদ, চোদ্দোটি পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবারে আমি জানাবো যে এই চোদ্দোটি পদের ক্ষেত্রে কতগুলো শূন্যপদ রয়েছে। মোট শূন্যপদ তো বললাম বত্রিশ হাজার চারশো আটত্রিশটি শূন্যপদ। এবারে এবারে আমি বলছি কি যে এই যে assistant S and T, assistant S and T এর ক্ষেত্রে শূন্যপদ রয়েছে দু হাজার বারোটি, বিভিন্ন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড মিলিয়ে দু হাজার বারোটি। তারপর অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ এই পদের ক্ষেত্রে রয়েছে তিন হাজার তিন হাজার সাতাত্তরটি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। তারপর অ্যাসিস্ট্যান্ট ব্রিজ এই পদের ক্ষেত্রে রয়েছে তিনশো একটি শূন্যপদ। তারপর অ্যাসিস্ট্যান্ট ক্যারিয়েজ অ্যান্ড ওয়েগন এই পদের ক্ষেত্রে রয়েছে দু হাজার পাঁচশো সাতাশি দু হাজার পাঁচশো সাতাশি শূন্যপদ। তারপর অ্যাসিস্ট্যান্ট সে লোকো শেড ডিজেল এই পদে রয়েছে চারশো কুড়িটি শূন্যপদ, চারশো কুড়িটি শূন্যপদ। তারপর অ্যাসিস্ট্যান্ট লোকোশেড ইলেকট্রিক্যাল এই পদে রয়েছে নশো পঞ্চাশটি শূন্যপদ। তারপর অ্যাসিস্ট্যান্ট অপারেশন ইলেকট্রিক্যাল এই পদে রয়েছে সাতশো চুয়াল্লিশটি শূন্যপদ। তাহলে এই ক্ষেত্রে দেখলে এক থেকে সাত পর্যন্ত বললাম। তারপর দেখো আট নম্বর অ্যাসিস্ট্যান্ট পি ওয়ে এই পদের ক্ষেত্রে শূন্যপদ রয়েছে দুশো সাতান্নটি, দুশো সাতান্নটি শূন্যপদ রয়েছে। তারপর দেখো assistant T L and A C workshop এই পদের ক্ষেত্রে শূন্যপদ রয়েছে ছশো চব্বিশটি। তারপর অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসি এই পদে রয়েছে একশো চারটি শূন্যপদ। তারপর অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিন এই পদে শূন্যপদ রয়েছে সাতশো নিরানব্বইটি শূন্যপদ। তারপর অ্যাসিস্ট্যান্ট টিআরডি এই পদে শূন্যপদ রয়েছে তেরোশো তেরোশো একাশিটি শূন্যপদ। তারপর পোর্টস পয়েন্টসম্যান বি এই পদে শূন্যপদ রয়েছে পাঁচ হাজার আটান্নটি শূন্যপদ, পাঁচ হাজার আটান্নটি শূন্যপদ। তারপর ট্র্যাক মেনটেনার গ্রেড ফোর, এই পদে রয়েছে তেরো হাজার একশো সাতাশিটি শূন্যপদ। ঠিক আছে, তাহলে বিভিন্ন পদে কতগুলো শূন্যপদ রয়েছে আমি তোমাদেরকে জানালাম।
তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.